নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনস্ক্রিন ভাইয়ের সঙ্গে প্রেম নিয়ে মিঠাই ভক্তদের রোষের মুখে পড়তে হয়েছিল কৌশাম্বীকে। কম ট্রোলিং সহ্য করেননি অভিনেত্রী, কিন্তু শুরু থেকেই প্রেমিকাকে আগলেছেন আদ্রিত। আর এবার সম্পর্ককে আইনি স্বীকৃতি দেওয়ার পালা। আগামী 9ই মে বাজবে আদ্রিত কৌশাম্বীর বিয়ের সানাই। জুটির বিয়ের কার্ডের ঝলক আগেই দেখেছে দর্শক, কিন্তু এবার ফ্যান পেজের দৌলতে প্রকাশ্যে এলো আদ্রিত কৌশাম্বীর রিসেপশনের কার্ড। কৌশাম্বীকে ঘরে আনতে মুখিয়ে রয়েছে আদ্রিতের গোটা পরিবার। একমাত্র ছেলের বিয়ে নিয়ে উত্তেজিত নায়কের বাবা মা। কৌশাম্বীর বাড়ির তরফে যে আমন্ত্রণপত্র নির্বাচিত হয়েছে তাতে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। লাল রঙের উপর সোনালি রঙা শুভ বিবাহ খচিত কার্ডটিতে দুজনের বিয়ের নির্ঘণ্ট সামনে এসেছে। অন্যদিকে রিসেপশনের কার্ডটি কিন্তু একদম ইউনিক। সাদা খামের ভিতর ট্রান্সপারেন্ট একটি কার্ড, সোনালি কালিতে খোদাই করা হয়েছে আমন্ত্রণ। বিস্তারিত লেখা রয়েছে পাত্র ও পাত্রের পরিচয়। এরপর জানানো হয়েছে শনিবার 11ই মে বসবে রিসেপশনের আসর। দক্ষিণ কলকাতার এক ক্লাবেই বধূবরণের অনুষ্ঠান সারবে আদ্রিতের পরিবার। শুধু কার্ড নয়, আমন্ত্রণপত্রের সঙ্গে অতিথিদের বিশেষ উপহার দিচ্ছেন আদ্রিত। সেটি হলো রূপোর সিদ্ধিপতি গণেশ। ভগবানের আশীর্বাদ নিয়েই নয়া জীবন শুরু করছেন তারা। তাই এর চেয়ে ভালো উপহার আর কী বা হতে পারে অতিথিদের জন্যে। দুই পরিবার কাছের বন্ধুদের নিয়েই শুভ কাজ সারবেন আদ্রিত কৌশাম্বী। এই অনুষ্ঠানে হাজির থাকবেন মোদক পরিবারও। দুদিন আগেই আদ্রিতের বাড়িতে নববর্ষের আড্ডায় একজোট হয়েছিল মিঠাই সিরিয়ালের কলাকুশলীরা। সেখানেই নিজের বিয়ে নিয়ে প্রথমবার মুখ খুলতে দেখা গিয়েছে আদ্রিতকে। পর্দার ঠাম্মি পিসিমণিরা হবু বরের সঙ্গে ঠাট্টা করতে ছাড়েননি এই দিন। কৌশাম্বী এদিন বিয়ের কার্ড তুলে দেন পরিবারের সবচেয়ে জ্যেষ্ঠ সদস্য দাদাইয়ের হাতে। বর কনে দুই পক্ষের তরফেই বিয়েতে নিমন্ত্রিত মিঠাই পরিবার। মজা করে এক মহিলা সদস্যাকে বলতে শোনা গেল, কৌশাম্বী যতই আমাদের নেমন্তন্ন করুক, আমরা কিন্তু আদ্রিতের গাড়ি করে যাব। এরপরই আদ্রিতের কাছে প্রশ্ন উড়ে আসে, ঘোড়ায় চড়ে কি বিয়ে করতে যাবেন তিনি? জবাবে মুচকি হেসে অভিনেতা বলেন, থার।
হ্যাঁ, পছন্দের এসইউভি গাড়ি চড়েই দিলওয়ালে আদ্রিত তার দুলহানিয়াকে আনতে হাওড়া পৌঁছবেন। হাওড়ার মেয়ে কৌশাম্বী রামরাজাতলার এক ব্যাঙ্কোয়েটে বসছে বিবাহ আসর। এই বিয়েতে কি আমন্ত্রিত থাকবেন সৌমিতৃষা? এখন সেটাই কোটি টাকার প্রশ্ন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্যে টাটা।